সাকিব ভাই যখন থাকবে না তখন অবশ্যই আমার দায়িত্বটা বাড়বে। গতকালকে প্রেস কনফারেন্সে মেহেদী মিরাজ ঠিক এই কথাটাই বলেছিলেন, আর আজ মাঠে দেখা গেল তারই প্রতিফলন। অনূর্ধ্ব উনিশ দলের অধিনায়ক মাহফুজুর রহমান রাব্বিকে একদম হাতে ধরে দেখিয়ে দিচ্ছিলেন বোলিং এর সময় মিরাজের চোখে কি কি ভুল ধরা পড়েছিল। বড় ভাইয়ের মতো সুন্দর করে রাব্বিকে বুঝিয়ে দিচ্ছিলেন কিভাবে হাতের পজিশনটা ঠিক রাখতে হবে। রাব্বির হাতের পজিশন এক এক সময় এক এক রকম হয়ে যাচ্ছিল, তবে মিরাজ সেই ব্যাপারটা বুঝতে পেরে নিজে থেকে হাত ধরে রাব্বির হাতের পজিশন ঠিক করে দিচ্ছিলেন। এরপর হাত ঘুরিয়ে বোলিং করলেন রাব্বি। সাকিবের মতো বড় ভাইয়ের দায়িত্বটা যে এখনই পালন করা শুরু করে দিয়েছেন মিরাজ, তা আর বলার অপেক্ষা রাখে না। বল করার সময় কি সমস্যা হচ্ছিল রাব্বির সেটা অকপটে মিরাজের সামনে বলে যাচ্ছিলেন। মাঠ থেকে বের হয়ে যাবার প্রস্তুতি নেবার সময় মিরাজ পুরোটা সময় জুড়ে রাব্বিকে বুঝিয়ে যাচ্ছিলেন স্পিন বল করতে গিয়ে আরো কোন কোন জায়গায় কাজ করতে হবে তার। সেই সময় মিরাজের কথা রাব্বি এত মনোযোগ দিয়ে শুনছিলেন যে মাঠের বল নিয়েই চলে যাচ্ছিলেন তিনি। তবে অবশ্য যখন তার কাছে বল চাওয়া হয় তখন সাথে সাথে সেই লাল বল ফেরত দিয়ে দেন রাব্বি। এরপর মিরাজ তার হাতে থাকা লাল বলটি নিয়ে বিভিন্ন অঙ্গভঙ্গিমায় বোঝানোর চেষ্টা করছিলেন কিভাবে রাব্বি তার বোলিং লাইন আপ আরো উন্নতি করতে পারবে। মিরাজ সেই দুই হাজার ষোলো সাল থেকেই বাংলাদেশের জাতীয় দলের হয়ে খেলছেন। বলতে গেলে প্রায় আট বছর কাটিয়ে দিয়েছেন জাতীয় দলে। এত দীর্ঘ সময় ধরে জাতীয় দলে থাকা সত্ত্বেও সিনিয়র ট্যাগটা এখনো সেভাবে পাওয়া হয়নি তার। তবে খুব বেশি সময় বাকি নেই মিরাজের। চ্যাম্পিয়ন্স ট্রফির পরে সাকিব, মুশফিক, মাহমুদুল্লাহদের বাইশ গজের মাঠে দেখা যাবে কিনা তা নিয়ে আছে সন্দিহান। আর পঞ্চপাণ্ডবদের চ্যাপ্টার যদি সেই চ্যাম্পিয়ন্স ট্রফির মাধ্যমে শেষ হয় তাহলে এরপর থেকেই মিরাজ লিটনরা হয়ে যাবে দলের সব থেকে সিনিয়র খেলোয়াড়। এই দিন অবশ্য শুধু রাব্বিকে নিয়ে মিরাজ কাজ করেছেন তা নয়, আরেক সিনিয়র খেলোয়াড় তাইজুলও ছিলেন অনুশীলনে নিজেকে ঝালিয়ে নেওয়ার জন্য। সাথে থাকা এক জুনিয়র বোলারকে তিনিও টোটকা দিয়ে যাচ্ছিলেন কিভাবে বোলিং এর সময় লাইন লেন্থ ঠিকমতো বজায় রাখতে হবে। এই জন্য দুটি বোতলের সাহায্য নিয়ে বোতল দুটির মাঝে বল ফেলে নিজেদের বোলিং লাইন আপ ঠিক করে নিচ্ছিল। বলার অপেক্ষা রাখে না এমন ভিন্নধর্মী অনুশীলন করা হচ্ছে শুধুমাত্র ইন্ডিয়ার বিপক্ষে, ইন্ডিয়ার মাটিতে যেন বাংলাদেশ ভালো পারফর্ম করতে পারে। পাকিস্তানকে তাদের মাটিতে হোয়াইট ওয়াশ করে আত্মবিশ্বাসের তুঙ্গে আছে টাইগাররা। এখন শুধু সেই আত্মবিশ্বাসকে পুঁজি করে জয়ের ধারা অব্যাহত রাখতে চায় তাইজুল মিরাজরা।